বলো,
আজকে তোমার জন্য স্পেশাল কিছু নিয়ে চলে এসেছি, খেতে চাও তোমরা? বল্টু বনি খেতে চাও?
কি স্পেশাল? কি স্পেশাল?
কি?
আচ্ছা, আগে টক টক খাবে না মিষ্টি মিষ্টি খাবে না ঝাল ঝাল খাবে?
হ্যাঁ, অনেকদিন মিষ্টি খাওয়া হয় না তো।
আচ্ছা, আজকে তোমাদের কথা শুনবো না, আমি যেটা বলবো সেইটাই হবে, ঠিক আছে?
ওকে,
দেখো তোমাদের জন্য এক কন্টেনার কি নিয়ে চলে এসেছি।
ওয়াও।
আর এইটা খেয়ে বল্টু বানিকে বলো
আচ্ছা বল্টু, এটা কি কি নাম জানিস কি?
দাঁড়াও তো, খাওয়ার আগে খেয়ে দেখি, মানে
খেয়ে দেখি মানে
কি বলো?
বলার আগে।
মানে একটা খেয়ে আর হবে না, বুঝতে পেরেছি। বনি, এটার নাম কি?
মা, এটা কি রসগোল্লার মিনি ভার্সন?
না না না, বল্টু বানি মিষ্টি চেনেই না।
তাহলে এটা কি?
এটা কি বলো তো? এটা দানাদার।
ইয়েস, ওটা
এটা আগে আমরা প্রচুর খেতাম, কিন্তু এখন এই সব মিষ্টিগুলো আর বেশি বানানো হয় না।
আর এটা
এখন সব দামি দামি সন্দেশ দশ টাকা পনেরো টাকা পিস, সব ছাঁচের সন্দেশ যেগুলো, এগুলো বানায় বেশি।
মা, এগুলো কি ল্যাংচা কেটে কেটে বানানো?
না না না, এগুলো হলো বট ফল। বট গাছে যেরকম ফল হয় দেখেছো, লাল লাল ছোট ছোট।
ও।
ওটা বটফল আর এটা হচ্ছে দানাদার।
হ্যাঁ, আগে হালখাতায় দিত, এখনো দেয়, কিন্তু এখন একটু স্ট্যান্ডার্ড ল্যাংচা দেয়।
তাহলে মা, এটা তো নিশ্চয়ই রসগোল্লা কেটে বানানো।
না, এগুলো আলাদা করে স্পেশাল করে
তাহলে
তো তোমাদের খেয়ে কেমন লাগছে আর তোমার পেয়ে কেমন লাগছে বলো?
বানায়। হ্যাঁ, আমার তো পেয়ে সেই পুরানো স্মৃতি, হ্যাঁ পুরানো স্মৃতি মনে পড়ে গেল।
স্কুল লাইফের কথা মনে পড়ছে নাকি?
আর হচ্ছে বল্টু বানি এই ফার্স্ট টাইম নামগুলো জানছে, ওরা নামও জানে না, বুঝতে পারছো?
ওকে, আর বল্টু বণীর জন্য স্পেশাল আমি নিয়ে চলে এসেছি, দেখো চুপা চুপস।
চুপা চুপ।
ওসব ব্ল্যাকবেরি দাও তো।
আর এটা কেড়ে নিচ্ছে।
হুম হুম
ওকে, খেয়ে নাও তাহলে।
তো আমরা তো প্রচুর খেয়েছি, বল্টু বানি এবার একটু খাক।
ও তা আমাদের তো দুর্গাপুজো চলে এসছে, তাই তো?
প্রায় প্রায়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলে এসছে।
হ্যাঁ, বাঙালির মনে তো শিউলি ফুল কাশফুল ফুটে উঠেছে।
তা ঠাকুর দেখতে কোথায় গেছিলে? শুনলাম কোথায় গেছিলে নাকি?
আমি তো গেছিলাম কুমারটুলিতে।
হুম হুম
কুমোরটুলি, ইয়েস।
কুমারটুলি ঠাকুর দেখতে স্পেশাল, বিশাল ঠাকুর, বিশাল বড়, সে এরকম ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে।
এরকম করে দেখতে হচ্ছে।
আর ওরা সারা বছর, মানে সারা বছর ধরে মনে হয় বানায়, আমার যতদূর মনে হলো। সব ঘরগুলো ভর্তি করে এঁটে এঁটে রেখে দিয়েছে, কিভাবে বার করবে অত বড় বড় ঠাকুর, আমি সেটাই তো হতবাক হয়ে যাচ্ছি।
ওখানে ঠাকুর কুমোরটুলি থেকে বের করার জন্য কুমোরটুলিতে স্পেশাল লোক আছে, তারাই বের করে ওখানে, ওখানে অন্য কেউ বের করতে পারবে না।
আচ্ছা, হতে পারে। তবে দেখে বেশ ভালো লাগলো, বেশ সুন্দর। মানে অল টাইম কাজ করছে, কাজ চলছে, সবাই মিলে করছে, রং তুলির কাজ চলছে অল টাইম।
ওই মহলার আগেই ওখান থেকে ঠাকুর সব প্যান্ডেলে প্যান্ডেলে চলে যাবে, সব ফাঁকা হয়ে যাবে।
সব ফাঁকা হয়ে যাবে। তাহলে আমরা ঠিক টাইমে গেছিলাম।
হ্যাঁ,
প্রচুর ঠাকুর দেখেছি, দেখে পুরো পুষিয়ে গেছে। অনেক ঠাকুর, অনেক।
ওকে, তাহলে এখন খেয়ে নাও।
আমি এতদিন গল্প শুনেছি, এবার এবার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, স্বচোখে নিজের চোখে দেখলাম।
ওকে আমরা ভিডিও আস্তে আস্তে দিয়ে দেবো সবার জন্য।
অবশ্যই। ওকে।